সকালবেলা দেখো চা বসিয়ে দিয়েছি, এই যে লাল চা হবে আদা দিয়ে। আর এই যে আমি ব্রাশ নিয়েছি, ব্রাশ করতে যাবো। তো ওইদিকে চাটা উতলাক আর আমি ব্রাশটা করে আসি ঝটপট আগে।
শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল চা করা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো সকালবেলায় নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো এটা খুলতে পারছিলাম না, সেই জন্য এটা নিয়ে টানাটানি করছি। আর দেখো জল নিয়ে এসেছি, এই বোতলগুলোতে ভরবো তার জন্যে। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে, আর লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর হচ্ছে এখন আমাদের ঠাকুরের কি চলছে, মেকআপ মোছামুছি। এদিকে দেখো কার্তিক একবারে দেখো বুট পরে পাটে উঠে বসে আছে একবারে, কেউ জুতা পরেনি। আর আর ওইটা কি, ওটা ওটা সরা, ওই দেখো মরণ নাই মা সরস্বতীর হাতে কি দেখো, সরাও সরাও, ছি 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 ছি।
দেখাবো
ওই দেখ, ওরে বাপরে কর্ণকে দেখ, ওই দেখ মুখ দেখাবে না সেই আগে।
ও আগে।
আর এদিকে এই যে দাদা কাজ করছে গণেশের আর লক্ষ্মীর, আর দুর্গার কাজ করছে আমাদের কর্ণবাবু। যত দেখ একবার গুন্ডা, কত যে রূপ চেহারা সেই দেখাবে না, চেহারা ফেটে পড়ছে। চলো এক গাদা বাসন আছে দেখে আসো, বাসনগুলো সব মাজতে হবে।
আর আমাকে ফোন দেখতে হবে একটু।
হ্যাঁ কি করবি, মাজবি তুই বাসনগুলো? চ চ চ, আমার ছোট বেটা বলছে বাসন মাজবে।
ফোন নিব। হুম, ফোন নিব।
চলো এই জলটা ভরে দিয়ে তারপরে এক কালি বাসন আছে সব মাজবো, জল খাবারের ব্যবস্থা করব, রান্না বসাবো। ভাবছি কাঠের রান্না বসাবো, সবজিগুলো নাহলে সকাল সকাল বসিয়ে দেবো। বাজার গেল আমার পতিদেব, কি নিয়ে আসবে দেখি। চলো
চলো টাটা।
এই দেখো গণেশের চোখ বসালে, দেখ মাথাটা আগে ঢাকছে, লাগছে ওকেই আগে লিব। আচ্ছা হিরো পেয়ে আছি আমি এবার বন্ধু কালা চাঁদ। যে এখন আমি ঢুকবো না। এই দেখো দেখো সাপ, জগো খালি সাপ হবে সাপ হবে, সিংহটা সেই। চলো মেলায় কটা বাসন আছে আগে ধুই গা। এরে আরে দেখো চারিদিকে এবার এগনাটো এগনা এগনা হয়েছে, এগনা এগনা মনে হয়েছে।
এই দেখো কতগুলো বাসন, বাসন কটা আগে ধোই, তারপর অন্য কথা।
তো লোকজন বেশি থাকলে তো বাসন বেশি হবেই। আমরা হচ্ছে চারটে লোক, তার মধ্যে ছোট তো আমার কাছে খাই না বেশিরভাগের দিন জানো, তো সেই জন্য অল্প বাসন হয়। তো এখানে এক্সট্রা আরও তিনজনা আছে, তো তাহলে তাদের জন্যে মানে রান্না করা সব কিছু করা হলে পরে তাদের খাওয়া দাওয়ার বাসন টাসন একটু বেশি হবেই। তো সেই জন্য আজ হচ্ছে সকালবেলা বাসন একটু বেশি, কালকের রাতের সব বাসন আছে, মানে রান্না করেছিলাম কালকে যে সব দুপুরের সবজি টবজি ভাত, সেই বাসনগুলো আছে, আবার রুটি করেছিলাম রাতে, তরকারি করেছিলাম জানো, তো সেহেতু হচ্ছে বাসন হচ্ছে আরেকটা বেশি মানে অনেকটা বেশি হয়ে গেছে। তো কি বলতো, এই যে হাঁড়িটাতে একটুখানি ভাত ছিল, এটা রেখে দিলাম ওখানে, মানে একটা ইয়ের প্যাকেটের ওপর একটা এখানে গামলা রেখেছি, কিন্তু ওটা মানে কি বলতো সে পরিষ্কার করা হয় না, তো ওই জন্য ওটাতে আর দেই না, একটা এখানে পাতার ওপরে দিলাম। কুকুর ছাগল মুরগি হাঁস তো আসে, দেখতেই থাকো। আর এই যে খড় ছিল না, মানে যেটাতে করে মাছ দিলাম সেটা নষ্ট হয়ে গিয়েছিলো, তাই এই খড়টুকু আবার নিয়ে এলাম। আর কড়াই একটু জল ছিল ভিজিয়ে নিলাম, মানে ভিজিয়ে নিলে পরে খড়ের নুড়িটা মানে একটু নরম হয়, মাজতে সুবিধা হয় ওই জন্য। তো সকালবেলারও চা খাওয়ার বাসন আছে দেখো কাপ টাপগুলো, আর রাতের যত সব বাসন সব হচ্ছে একে একে এখন একে একে কি মানে সকালবেলার সমস্ত কাজ সেরে চাটা আগে করে দিয়েছি, তারপরে যেই বাসনগুলোর কাছে এসেছি, কারণ আমার উঠতে অনেকটা দেরি হয়েছে। ওঠার পরেই কর্ণ বলেছে, মানে আমার বর উঠে যখন এই বাড়িতে এসছে, ওরা অনেক ভোরবেলা উঠে কাজে লেগেছে, মানে পাঁচটার সময়, আর আমি উঠেছি ছটায়, ওর দাদু এসেছে মনে হয় মানে ওই সাড়ে পাঁচটা ছটার দিকে। তখন ওকে এসে মানে ওর দাদুকে দেখেই নাকি বলেছে যে দাদু চা কই, তখন বলেছে যা তো ঠাকুমাকে উঠাগা। তো বারে বারে ওই দাদারা ওইটাই বলছে যে কর্ণ খালি বলছে দাদু চা কই, আর বলছে যা যে উঠাগা তোর ঠাকুমাকে। তো যাই হোক ওই জন্য আগে চাটা করে দিলাম। এর মাঝে শেষ দি প্রথমে চা দিয়ে গেছে, কারণ আমি চাটা বসাতে গিয়ে দেখলাম কি যে বিস্কুট নাই, আর ভাবলাম যে বিকেলে সন্ধ্যেতে ঠিক আছে শুধু চা, কিন্তু সকালবেলায় শুধু চাটা দেওয়া ঠিক হবে না, ওই জন্য তোমাদের দাদাকে আগে বিস্কুটটা আনতে পাঠিয়েছিলাম। তারপর আমি চার কাছে যাব, তখন দেখছি তো শেষ দিয়ে চা দিয়ে গেছে। তো তোমাদের দাদা চা মানে বিস্কুটটা এনে দেওয়ার পরেও আবার চা করে দিয়েছি, খেয়েছি, তারপরেই বাসনের কাছে এসেছি। আর হচ্ছে আমার প্রিয়াঙ্কা বুনুর কি বলতো কমেন্ট অনেক দিন থেকে বন্ধ ছিল, কেন জানি না। মাঝে একবার বলল যে মায়ের শরীর খারাপ ছিল, তো মা মেয়ে কেমন আছে প্রিয়াঙ্কা অবশ্যই জানাবে। তো আজকে দেখলাম যে কালকের যে ভিডিওটা আমি ছেড়েছি আজ, সেটা ও কমেন্ট করেছে। আর ও কমেন্ট করলে তো মানে একটা কমেন্টে ওর সব কথা শেষ হয় না। ও যদি আমাকে সামনে পায় তো ওর যে কত জনমের কথা ওর পড়ে আছে সব বলবে, তার ঠিকানা নাই। তো সত্যিই মানে কীরকম যেন আমারও একটা আলাদা রকম টান মনে হয়, জানি না কেন হয়। তো স্বয়ং ঈশ্বরও বলে যে কারোর সঙ্গে মানে আত্মার যদি মিল না থাকে বা কোনো জন্মের যদি কোনো আত্মার সম্পর্ক না থাকে, এ জন্মে তার সঙ্গে দেখাও হয় না বা তার সঙ্গে সাক্ষাৎও হয় না বা তার প্রতি এত টানও হয় না। তো প্রিয়াঙ্কাও সত্যি আমাকে বড় দিদির মতন খুব ভালোবাসে, সম্মান করে, স্নেহ করে। শুধু আমাকে না, আমাদের পরিবারের সবাইকে, জামাইবাবুকে, বাবাকে, মাকে, কৃষ্ণকলিকে তো অবশ্যই। এখন আমাদের পুজোটা হয়েছে। তো ও হচ্ছে কালকে সারাদিনের আমার কাজ দেখে, মানে জানি না ও প্রথম থেকে একদম আমার ভিডিও দেখছে কি না, একদম যখন শুরু করেছি একুশ সাল থেকে, কারণ সেই অবস্থায় অনেকেই আমাকে দশভুজা বলতো, বেশি করে সেই পায়েল পিঙ্কি বলে যে blog করে একটা দিদিভাই, তো সে হচ্ছে বেশি বলতো যে দিদি তুমি হচ্ছে একবারে দশভুজা যাকে বলে। তো প্রিয়াঙ্কাও সেই কমেন্টটাই করেছে আজকে। তো আমি ওর কমেন্টটা কখন দেখলাম, মানে সন্ধ্যের সময় আজকে মানে রান্না করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, যে ঘুমাবো বলে এসে এই বাড়িতে ঘুমিয়েছিলাম, দিয়ে উঠে তারপরে দেখলাম ওর কমেন্টটা। তো দেখে ভালো লাগলো। আর ও আমাকে চারিদিকে কাজ করতে দেখে ওর খুব মানে কি বলতো একটু কষ্ট হচ্ছে যে একা হাতে দিদিকে সব করতে হচ্ছে। আসলে একা হাতে আমাকে সবই করতে হয়। এই যে তিনটে লোক এসেছে, তাদের খাওয়া দাওয়া, তারপরে কি বলতো মানে অতিথি কে পায় তার মানে আতিথেয়তা, তাকে আপ্যায়ন করা, তাদেরকে যতটা পারি চেষ্টা করি। তারপর এর আগেও এসে ওরা তিন দিন ছিল, তিন দিন ধরে ঠাকুর করেছে, দুরাত ছিল, এবার এসে এক রাত ছিল। আর এই একবেলা মানে আজকে খেয়ে দিয়েই হচ্ছে ওরা বেরিয়ে গেছে। সেটা মানে জলখাবারের পর আমরা সেটা বুঝতে পেরেছি পরে, মানে ওদের যে কাজ এত তাড়াতাড়ি হয়ে যাবে বুঝতে পারিনি। তোমাদের দাদা বাজার গেছে, তারপরে এই যে আমি বাসন ধুতে আসবো, তার মানে তখনই বললো যে আমাদের মানে ওরাও নিজেরাই বলছে যে ব্যাগ গোটাও, ব্যাগ গোটাও। তো বলি ব্যাগ গোটাবে মানে, তখন বলছে যে হ্যাঁ আমাদের তো কাজ হয়ে গেছে, আমরা আবার অন্য আরেকটা ঠাকুরের কাজে ধরবো। মানে ও এই কারিগরটা ছটা মোট ঠাকুর ধরেছে, তাহলে প্রত্যেকটা ঠাকুরই তো মানে একে একে কমপ্লিট করতে হবে, তো এখান থেকে আবার অন্য জায়গায় ছুটবে সেই জন্যে। তো যে কথাটা বলছিলাম যে প্রিয়াঙ্কা আমাকে বলছে যে সত্যি দিদি তুমি একা হাতে এত কিছু করো, তারপরে তুমি মানে মানুষকে এতটাই ভালোবাসো সবাইকে। তো চেষ্টা করি যতটুকু করার পারা, মানে যতটুকু পারি। মানুষ তো মানে সবসময় জানবে যে মানুষ হচ্ছে ভালোবাসার কাঙাল, কেউ মানে না খেয়েও থাকে না, আর কেউ মানে খাওয়ার পড়ার অভাবে থাকে না, মানুষ ভালোবাসার অভাবেই থাকে। আর মানুষ বেশি মানুষের কাছে, নিজের মানুষের কাছে অবহেলিত হয়, তাই মানুষকে অবশ্যই একটু ভালোবাসার দরকার, মানে ভালোবাসতে হয়, ভালোবাসারই কাঙাল মানুষ। তো সেটাই চেষ্টা করি যেটুকু পারি। আমি ভালোবাসা পাই বা না পাই, আমার আশেপাশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসা দিয়ে যেতে চাই। তো সেটা সব সময় হয়তো সম্ভব হয়ে ওঠে না, তাও চেষ্টা করি, এটাই আর কি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো পরের বাড়ি মুরগি এসে টুকটুক টুকটুক করে খাচ্ছে। তো এদিকটায় দেখো এই যে আমার বরমশাই একবারে জমিদারি চাল নিয়ে চলে এসেছে ঘাস ছিঁড়তে। এই যে দেখো প্রথমে হচ্ছে এইখানে পুরো উঠোনটায় চারিপাশে গেরো মারা দিয়েছে, তারপর ঘাস মারা দিয়েছে, যার জন্যে গোড়াগুলো পচে পচে আছে আর ওপরটা মানে কিছু ঘাস ইয়ে হয়েছিল, তখন ঘাস মারা দেওয়ার পর সব মরে গেছে। তো ও হচ্ছে ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে এক জায়গায় রাখছে, চারিদিকে যত বাড়ির জঙ্গল টঙ্গল আছে পরিষ্কার করছে, কারণ পুজোর বেশি দেরি নাই, প্যান্ডেল করতেও আসবে, এগুলো তো আমাদেরকেই পরিষ্কার করতে হবে। তো তার জন্য সকালবেলা দেখো বাসন মেজে ঘষে, আর ওদের ওদেরকে আজকে ভেবেছিলাম চপ মুড়ি দেবো, কিন্তু তাড়াতাড়ি করছে ওরা যে বেরিয়ে যাবে, ওই জন্য চানাচুর শসা এনেছে তোমাদের দাদা, সেগুলো দিয়ে মুড়ি দেবো। তো তার জন্য আমি হচ্ছে ঝাঁটা হাতে এগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছি, যে ও একদিকে ঘাসগুলো ছিঁড়ে জড়ো করবে আর আমি একদিকে ঝাড় দিয়ে এক জায়গায় করে দিলে পরে একসঙ্গে কাজটা উঠবে। তারপরে এই যে ঘাসগুলো তুলে দেওয়ার পর চাচবে, তারপর আবার মানে গোবর মাটি করার ব্যাপার আছে, মানে গোবর দিয়ে লিপতে হবে। আর এই যে চালাটা দেখছো, চালাটা হচ্ছে ভেঙে দেবে, মানে খুলে সরিয়ে দেবে, আর এখানে চালাটা রাখবেও না। যে আমার সুন্দর সুন্দর উনান দুটো ছিল, সেই উনুন দুটো হচ্ছে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, একটাই আছে সেটা তোমাদের দাদা সরিয়ে রেখেছে, পরে দেখাবো, যেটা সেই টালির ওপরে ছিল একটা তোলা ছোট্ট উনান ওটা। আর যেটা দু উনান ছিল, তারপরে এই যে একটা এক উনান ছিল, ওগুলো সব নষ্ট হয়ে গেছে। তো কিছু করার নাই, চলো এটা তো এমনিতেই ভেঙে দেবে, প্যান্ডেল হবে। আর এদিকে দেখো আমাদের কারিগররা হচ্ছে কাজ করছে। তো সব হয়ে গেছে, যে ঠাকুরের আঙুল লাগানো, তারপর কি বলে দু মাটি করে পালিশ করা, আর কিছু কিছু কাজ বাকি আছে সেগুলোই এখন করছে। এই মানে একটু ফিনিশিং বাকি আছে, সেগুলো করে বেরিয়ে যাবে। গণেশের মুখটা করতে বাকি আছে বোধহয়, ওগুলো করে তারপর বেরিয়ে যাবে। আর আমাদের কর্ণ তো দেখেছো একবারেই মানে ভিডিওর সামনে আসতেই চায় না, ভিডিও শ্যুট করতে গেলে পরে। এটা আমি এদিক থেকে দূর থেকে করতে করতে গেছি, ও বুঝতে পারেনি, ওই জন্য নিজের ধ্যানে কাজ করেই যাচ্ছে, খেয়ালই করেনি। খেয়াল করলে এতক্ষণে কোথায় গামছা আছে সেটা নিয়ে মুখটা আগে ঢাকতো। তো এটা হচ্ছে আমার বরের পিসির ছেলের, হ্যাঁ পিসির ছেলের নাতি, তার জন্য আমাদেরও হচ্ছে নাতি। তো এদের বাড়ি হচ্ছে আমাদের এখানে নন্দীগ্রামে, যেখানে আমার শ্বশুর বাড়ি ছিল। তো ওখান থেকে মানে ছোটোবেলা থেকে এখানে চলে এসেছে, আমার শ্বশুর অসুস্থ ছিল বলে, মানে আমার যে দাদু শ্বশুর সে নিয়ে এসে মেয়ে জামাইকে বাড়িতেই রেখেছিল, সেহেতু এখানেই আমাদের মানে বাসস্থান হয়ে গেছে। আর এই যে আমাদের মেন কারিগর হচ্ছে গণেশের মুখ টুক করছে, আর এই যেগুলো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেটুকু বাকি আছে এই যে কাপড় টাপড় দিয়ে মানে যেখানে ফেটে ফেটে যাবে সেগুলো ঠিক করছে। আর এই দাদা হচ্ছে মাটি যেগুলো আছে যে কি বলতো তৈরি করা মাটি পাট ফাট দিয়ে সেগুলো ভরে নিয়ে যাচ্ছে। এখানে তো আর কাজ নেই তাই।
এদিকে দেখো বন্ধুরা, মিস্ত্রিরা আছে বলে সেই লেভেলের বাজার করেছে, কিন্তু মিস্ত্রিদের কাজ হচ্ছে হয়ে গেছে। বুঝতে পারিনি, আমরা যখন বাজার পাঠালাম তখন বলেনি যে কি বলে যে ওদের কাজ এখনই মানে এই বেলাতেই হয়ে যাবে। তো মুড়িটা খেয়ে বেরিয়ে যাবে। এই যে শসা এনেছে, মুগ ডাল এনেছে, মানে একজনের নিরামিষ খায়, তার সঙ্গে আমার বড় ছেলেও আছে, যে কপি এনেছে। আর বলেছিলাম চাল কুমড়ো আর বড়ি আনতে একটুখানি, তো বড়ি দিয়ে চাল কুমড়োর ঝাল কাল এমনি শুধু করেছিলাম, তো ভাল লাগছিল। এই যে পেঁপে এনেছে, কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা এনেছে। আর এনেছে দেখো টমেটো। মাছ আজকে আনেনি, কারণ মিস্ত্রিদের একজনা শুধু মাছ খায় তিনজনের মধ্যে, আর খায় না, ওই জন্য আনেনি, ভালো করেছে। এই যে পেঁয়াজ, আলু, আর এই হচ্ছে আজকের বাজার। তো চলো এবার হচ্ছে মুড়িটা দিয়ে আসি, কারণ মুড়িটাই খাবে, বেরিয়ে যাবে যখন তখন আর কিছু বলার নেই, কারণ এই পুজোর সময় ওদের প্রচুর কাজ থাকে। চারখানা নিয়ে থালা, এই যে শসা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নেই, একজনা পেঁয়াজ খায়, ওর জন্য দুটো পেঁয়াজ নেব। চলো শসা বটি সব নিয়ে যাবো। তো কাঁচা লঙ্কা নিয়ে নিই, এই যে আর কি নেবো, একটা পেঁয়াজ নেই। চলো বটিটা নিয়ে নেই, ওদেরকে খেতে দিয়ে তারপর রান্নার দিকে আসবো। রান্নার দিকে কি একটু দেরিই হবে, যেহেতু আর খাবে না, একটু ফোন করার আছে, আমি ফোনটা করে নেবো। যে মুড়ির ড্রাম, চলো নিয়ে যাই ওকে।
তো এই যে চলে এসেছি এই ঘরে মুড়ি টুড়ি নিয়ে, চানাচুর নিয়ে। এই যে জীবন দাঁড়িয়ে এদের সঙ্গে কথা বলছে, দাদাদের সঙ্গে। আর আমাদের মেন মিস্ত্রি দেখো শুয়ে আছে চিৎপটাং হয়ে। আর এই যে চলে এসছে আমাদের কর্ণবাবু, কিন্তু কর্ণ মোটেই জানে না যে এইদিকে হচ্ছে ভিডিওটা চালু করা আছে। তারপরে যে এখানে প্যান পড়ছে, দাদা বলেছে বলে ও একদম নেমে এদিকে চলে এসেছে। আর আমি হচ্ছে মুড়ি মানে একে একে তিনজনাকে দিয়ে দিচ্ছি এখানে। তোমাদের দাদাও কাজ করছে, ওকেও ডেকে নিলাম। আর এই দেখো কি করছে এবার দেখো, যেই শুনেছে যে সামনে মানে ক্যামেরা অন করা আছে, এই গেঞ্জিটা পরে নিয়ে এই দেখো এই দেখো জলের জলটা আনতে বলেছি, তোর মুখ ঢাকা নিয়ে পেঙ্গুইনের মতন, আবার দেখো পেছন কেটে বসেছে, মুখটা ঢাকাটা আর খুলবে না, আশ্চর্য কথা, সেই লেভেলের ব্যাপার। তো চলো এই যে দাদাদেরকে মুড়ি দিয়ে দিয়েছি, চানাচুর আর হচ্ছে শসা কেটে দিচ্ছি। আজকে ভেবেছিলাম চপ মুড়ি দেবো, কালকে মটর ভিজিয়ে রাখবো ভেবেছিলাম, কিন্তু মটরটা ভিজিয়ে রাখতে একটুও মনে নাই, তো সেই জন্য হচ্ছে চপ মুড়ি দেবো ভাবলাম, আর মিষ্টি আনতে বলবো, কিন্তু এরা যা তাড়াতাড়ি করলো। তোমাদের দাদা হচ্ছে মুড়ি নিয়ে চলে এসেছে, দূর হ্যাঁ মুড়িও নিয়ে এসেছে, মুড়ি ছিল না অল্প ছিল, বললাম যে মুড়ি নিয়ে এসো, আর ও এনেছে মুড়ি আর বোধহয় চানাচুর এনে দিল বিশাল, ওরাও সকালবেলা বাড়ি চলে গেছে। সকালবেলা বলতে কি মানে চা মুড়ি খেয়ে দিয়ে তারপর বেরিয়েছে। আমি যখন বাসন ধুচ্ছিলাম তখন হচ্ছে রিয়া এসে একশো টাকা দিয়ে গেছে মানে ঠাকুরের পুজোর জন্য। তো এখানে এদেরকে খাইয়ে দাইয়ে আমি তারপর হচ্ছে রান্নার দিকে যাব। তো চলো। এই দেখো বন্ধুরা, রান্না বসাবো, গ্যাস নামিয়ে নিয়েছি। গ্যাসটা কালকে উপরে তুলে দেওয়া হয়েছিল, এখানে ঘুমিয়েছিলাম রাতে, কারণ মিস্ত্রিরা ওই ঘরে ছিল। কচু সিদ্ধ করব, আর এই যে আলু পেঁপে, তারপর বেগুন দিয়ে একটা তরকারি হবে, আর এই যে করলা ভাজা হবে, আর কপি হবে, ডাল হবে। চাল বার করে নিয়েছি। চলো গ্যাসটা হচ্ছে ঝটপট করে ধরিয়ে দেই। এদিকে দেখো আমি চান করে এসেছি, এই যে চান করে ভিজে আছি না ঘেমে ভিজে আছি এবার বোঝো। আর এই সিঁদুরটা না দেখে পড়েছি, মানে ওই ঘরে এত তাড়াতাড়ি করে চান করে আসছিলাম, কোথায় আয়নাটা যে খুঁজে পাচ্ছিলাম না, সিঁদুর কৌটো থেকে হাতে করে নিয়েছি, দিয়ে দিয়েছি, যা এসে দেখছি ঠিকঠাকই আছে। তো চলো রান্নাটা বসাই, পরে হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলবো, আর রান্না করতে করতে যেটুকু পারি শেয়ার করবো। আর দেখো বন্ধুরা, ডাল হয়ে গেছে, এখানে কপি হয়েছে, শেষ দিন উনুন থেকে ভাত নামিয়ে নিয়ে এলাম, আর করলা আলু সিদ্ধ হয়ে গেছে, দেখো শুধু ভাজবো। আর এই যে এখানে বেগুন, আলু, টমেটো, দুটো কচু দিয়েছি, পেঁপে দিয়ে তা পাঁচ তরকারি মতন হচ্ছে। এই দেখো পিকনিক করছে, যেটাকে বলছে পোষারো। আর দুপুরে রান্নার পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, আর আমার ছোটো বেটার এখন মানে পিকনিক করতে করতে খিদে লেগে গেছে আর চলে এসেছে, মা দুটো ভাত দাও তো। আর আমি অনেক আগেই খেয়ে নিয়েছি। আর আমার অবস্থাটা ঠিক এইরকম, খেপি একবারে দেলে খেপি হয়ে আছে, দেখছো অবস্থা।
তাড়াতাড়ি দাও।
চুলটা বেঁধে নেই। তো ছোটো কাকে খেতেটা দিয়ে দেই, ছোটোর বাবাকেও বলেছে সাড়ে আটটার মধ্যে খেতে, এবার কি করবে জানি না,
একবারে লাল হয়ে যাবে পুরো।
জানি না, দেখতে হবে কেমন হবে।
কেমন লাল হয়ে দেখবো একটু। তাড়াতাড়ি দাও ভাতটা, গলা বাজছে দেখো।
ও দেখো এই পাটটা হচ্ছে বাইরে আছে তো, দুর্গার পাটটা রোদ পড়ে এই যে চালিটা মানে ফাটা ফাটা হয়ে যাবে বলেছিল, ওই জন্য চালিটাকে বলেছিল একটুখানি মুছে নিতে। তো আমার খেয়াল নাই, তো রনও এসে দেখো মুছে গেছে, ওই জন্য ভিজে ভিজে হয়ে আছে। দেখো পুরোটা চারিদিক সুন্দর করে মুছেছে। আমাকে আগে জিজ্ঞাসা করলো কাকি মুছেছিলা, বলে গিয়েছিল তো, আমি বলে না বেটা মনে নাই। তো বলছে আমি মুছে আসছি, দেখো সুন্দর করে মুছে গেছে। এই যে এইখানটা এখনো এ করা হয়নি,
খালি হয়ে যাচ্ছে এখন।
এখন লাই খালি গায়ে আছে আমার বেটা, এখন লাই বলছে। তো এই যে এই এইগুলো এবার টাংলিন দেওয়াটা, এই যে চারিদিকে যে ম্যাঘ হয়ে আছে,
ম্যাঘ উঠেনি, সূর্য কিরকম উঠেছে।
ওই সূর্যের দিকে তাকাইও না, সূর্য লাই চাঁদ, আজ হচ্ছে চন্দ্রগ্রহণ লাগবে পৌনে নটায়, তো বেজেও গেছে। এই যে এগুলা নামারে বেটা, যদি বৃষ্টি বৃষ্টি হয় মুশকিল হয়ে যাবে, দেখলা?
বৃষ্টি হবে না দেখলাম মোবাইলে তার আগে।
এই দেখো আমাদের রণবাটা মুছে গেছে এগুলা, বৃষ্টি হবে না বলে দিলে। আর আমার অবস্থা দেখো রাতের বেলা
ক্যামেরা হেভি আসছে।
হেভি আসছে, দেখো ওটা ক্যামেরা করছে। এই দেখো রাতের বেলা আমি এই চশমাটা নিয়েছি, ওই যে সূর্য এই চন্দ্রগ্রহণ দেখবো তার জন্য। আর এই যে আমাদের হ্যালোজিনটা এই সামনে আছে, ওই জন্য পুরো উঠোনটা একবারে
এই দেখো
ঠিকই তো সেই লেভেলে চাঁদটা তো দি পাঠাস তো, খুবই সুন্দর ওর ছবি উঠছে, আমার অত সুন্দর ছবি উঠবে না।
তিরিশ টাকা এমনি আছে।
ওরে বাপ রে, দেখো ফোনের ই দিছে তিরিশ হাজার টাকা এমনি নিয়েছে। তো চলো এই দেখো আর অনেকটাই রাত হয়ে গেছে, এবার হচ্ছে যে খাবে না খাবে জানি না, আমি হচ্ছে খেয়ে নিয়েছি, ছোটও খেয়ে নিয়েছে। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি। এ দেখো মা তোমাদেরকে শুভরাত্রি বলে দিচ্ছে।